ইদানিং দেখি বাংলাদেশের মিডিয়াগুলোতে এই যে নরেন্দ্র মোদীকে নিয়ে বেশ ইন্টারেস্টিং খবর প্রচার করে। তার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ যে খবরটা এবং আমার নজরে যেটা পড়লো, এখানে যে লেখা আছে না যে বাংলাদেশে যে এনটিভি আছে তারা কি কি ইয়ে দিয়েছে শিরোনাম, প্রধানমন্ত্রীর পদ ছাড়ছেন মোদী। প্রধানমন্ত্রীর পদ ছাড়ছেন মোদী। তারপরে কি দিল্লিতে চলছে নানা গুঞ্জন। এইগুলো ওই যে দিল্লিতে কোনো গুঞ্জন আমি আদৌ জানি না চলছে কিনা, তবে আমার মনে হয় যতটা আমি ভারতীয় রাজনীতি জানি, ভারতীয় রাজনীতি নিয়ে যতটা আমার ধ্যান ধারণা, তাতে মনে হয় না যে ওখানে আদৌ কোনো গুঞ্জন চলছে। আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উনি ক্ষমতা ছাড়ার চিন্তাভাবনা করছেন সেরকমও আমার মনে হয় না। কিন্তু বাংলাদেশের মিডিয়া জগতের লোকদের কাছে কিন্তু মনে হচ্ছে যে নরেন্দ্র মোদী ক্ষমতা ছাড়ছে। তো খবরটা আমি একটু হালকাভাবে শুনলাম, একেবারে মোটে শুনি নাই তা না। সেখানে তারা বলতে চাইলো যে নরেন্দ্র মোদীর বয়স তো 75 বছর হয়ে গেছে, তো এরকম অবস্থায় তার তো আর ক্ষমতায় থাকার কোনো মানে ইয়ে নেই, নৈতিক ভিত্তি নাই, ভারতে নাকি এই ধরনের ট্রেডিশন নাই, অমুক নাই সমুক নাই, নানা কিছু বললো। কিন্তু বিষয়টা কি আসলে তাই নাকি? এই যে বাজপেয়ী, অটল বিহারী বাজপেয়ী, সেও তো মনে হয় যে এরকম বর্ষিয়ান রাজনীতিবিদ ছিলেন যখন উনি ক্ষমতায় ছিলেন, তাই না? মনমোহন সিং, তারও কি বয়স কম ছিল নাকি? বয়স সবচেয়ে কম ছিল শুধুমাত্র একজনের, যতটা আমরা জানি এ পর্যন্ত, যতটা মানে কি এটাই আসলে সবচেয়ে কম বয়সী যে প্রধানমন্ত্রী ছিল সেটা ওই যে ইন্দিরা গান্ধীর ছেলে রাজীব গান্ধী, সম্ভবত 45 কি 46 বছর বয়সে সে প্রধানমন্ত্রী হয়েছিল। এবং সেটাও সম্ভব হয়েছিল যে ওই ইন্দিরা গান্ধীকে যেহেতু ওই যে শিখরা, খালিস্তানপন্থী শিখরা নির্মমভাবে হত্যা করছিল 1984 সালে, তো স্বাভাবিকভাবে গোটা দেশের একটা ব্যাপক একটা সহানুভূতি এই গান্ধী পরিবারের উপরে এবং কংগ্রেসের উপরে ছিল। সেই হেতু ইন্দিরা গান্ধীর ছেলে রাজীব গান্ধী ব্যাপক ভূমিধস বিজয় অর্জন করে জিতছিলেন। হ্যাঁ, এটাই তো। বাংলাদেশের মিডিয়াগুলাতে, অধিকাংশ মিডিয়াগুলাতে দেখলাম যে এই নরেন্দ্র মোদী ক্ষমতা ছাড়ছে, খালি তার বয়সের বিষয়টাকে উল্লেখ করে বলছে, তা কিন্তু না। ভারতে তো বিভিন্ন সময় মানে প্রতিনিয়ত নানা রাজ্যে নানা রকম আন্দোলন হয়, তাই না? কিছুকাল আগেও তো দেখছিলাম যে বিশাল এক কৃষক আন্দোলন হয়েছিল, তারা ওই যে ট্রাক্টর নিয়ে কিলোমিটার আফটার কিলোমিটার তারা রওনা দিছিল। এখন কি ছিল তাদের দাবি দাওয়া কে জানে, পরে তো একটা পর্যায়ে তো দেখলাম যে সেটা থেমে গেল। এবং এই যে মণিপুর অঞ্চলে এই যে সেভেন সিস্টার্স, সেখানে তো বেশ কিছু আন্দোলন দেখছিলাম যে বেশ কিছু বছর ধরে ছিল।
ভারত একটা বিশাল দেশ, বিপুল জনসংখ্যার দেশ এবং একই সঙ্গে নানা রকম নৃতাত্ত্বিক বৈশিষ্ট্যের দেশ, বিভিন্ন রাজ্যে বিভিন্ন ভাষা, বিভিন্ন সংস্কৃতি। এবং এটাই কিন্তু বেশ বিস্ময়কর যে এই ধরনের একটা বিচিত্র দেশ, যেখানে নাকি কয়েক ডজনের উপরে জাতিগোষ্ঠী আছে, যারা নাকি কমপ্লিটলি সাংস্কৃতিকভাবে একে অন্যের থেকে সম্পূর্ণ বিপরীত এবং ভাষাও বিপরীত, আচার আচরণও বিপরীত, খাদ্য খাবারও বিপরীত। তো এই ধরনের একটা বহু বিচিত্র জাতিগোষ্ঠী সমন্বিত একটা দেশ কীভাবে এখনও পর্যন্ত টিকিয়ে আছে, এটা কিন্তু আমার মনে হয় যে সমাজবিজ্ঞানে বিশাল গবেষণার বিষয়। অন্য কোনো দেশ এরকম থাকলে টিকে থাকতো কি না যথেষ্ট সন্দেহ। এবং এই কারণেই কিন্তু বস্তুত যে মমিন মুসলমানরা কিন্তু স্বপ্ন দেখে, প্রায় স্বপ্ন দেখে যে ভারত ভেঙে খান খান হয়ে যাবে, এমনি এমনি বলে না কিন্তু। কারণ মমিন মুসলমানরা তো অত গভীরে চিন্তা ভাবনা করে না, ওই উপরে উপরে দেখে যে আরে পশ্চিমবঙ্গে বাংলা, দক্ষিণ ভারতে তামিলনাড়ু ভাষা, যার সাথে বাংলার কোনো সম্পর্ক নাই, গায়ের রঙের সম্পর্ক নাই, সংস্কৃতির সম্পর্ক নাই। উত্তর ভারতে হিন্দি বলা হয়, উত্তরপ্রদেশ, তাই না, তারপরে মহারাষ্ট্র, তারপরে কর্ণাটক, মানে প্রত্যেকটা রাজ্যেই তো ভিন্ন ভিন্ন ভাষা, জাতিগোষ্ঠী। আর এদিকে সেভেন সিস্টার, সেখানে তো অনেকটা মঙ্গোলয়েড, ওই যে চাইনিজদের মতো দেখতে, মঙ্গোলয়েড না ওরা। তো ওই মঙ্গোলয়েডদের সাথে তো এই যে এই মূল ভারতের যে লোক, এদের তো মানে এরা তো অনেকটা দ্রাবিড়ের সাথে, এগুলাকে জানি কি বলা হয় নৃতাত্ত্বিকভাবে, কি অস্ট্রালয়েড নাকি এরকম কি জানি, নাকি অস্ট্রিক, এই ধরনের কি জানি বলে। বাট উত্তর পূর্ব যে রাজ্যগুলো তাদেরকে তো ইয়ে বলা হয়, ওই যে যাদের এই চেহারা ছবি ওই যে চাইনিজ বা ওই যে জাপানিদের মতো, ওদেরকে বলা হয় মঙ্গোলয়েড। কারণ ওই যে মঙ্গোলিয়া নামক যে দেশটা, সেখানে যে মঙ্গোলিয়ান লোকজন, ওখান থেকেই নাকি বাকিগুলা উদ্ভূত হয়েছে, এটা হলো নৃতাত্ত্বিক গবেষণার তথ্য আর কি বলে। তো এই জন্যে কিন্তু এই বাংলাদেশের মুমিন মুসলমানরা, এবং আমি নিজেও আসলে ওদের কথাই বা কেন বলি, আমি নিজেও মাঝে মাঝে আশ্চর্য হই যে আসলে এত বহু জাতি, বহু ভাষা, বহু কৃষ্টি কালচারের এত বিভক্ত, এরা কিভাবে এখন ঐক্যবদ্ধ আছে। পরে অবশ্য আবার মনে করি হ্যাঁ, এখানে তো বস্তুত একটা গণতান্ত্রিক সিস্টেম আছে, আর প্রত্যেকটা রাজ্যে আলাদা আলাদা শাসন ক্ষমতা নেওয়ার, অর্থাৎ সেখানে স্থানীয় রাজ্য যে সভা আছে, যেখানে তারা নিজেরাই একটা পার্লামেন্ট গঠন করে, মুখ্যমন্ত্রী গঠন করে, অর্থাৎ স্থানীয়ভাবে তারা প্রত্যেকে ক্ষমতার চর্চা করে, যে কারণে বস্তুত এদের কিন্তু কেন্দ্রীয় সরকারের সাথে অন্তত ক্ষমতা নিয়ে তেমন একটা ঝই ঝামেলা হয় না। এবং একটা বিরাট অংশ আইন তৈরি এবং প্রণয়ন এবং একই সঙ্গে এগুলো বাস্তবায়নের ক্ষমতা কিন্তু এই যে এই প্রাদেশিক সরকারের হাতে থাকে। ফলে হচ্ছে কি, এদের সাথে কেন্দ্রীয় সরকারের ক্ষমতার দ্বন্দ্ব তেমন একটা হয় না। তো এখন যাই হোক, ধান বানতে খানিকটা শিবের গীত গাইলাম। তো বাংলাদেশের এরা বলতে চাচ্ছে যে এই ধরনের নৃতাত্ত্বিক বৈশিষ্ট্য, বিভিন্ন জায়গায় আন্দোলন সংগ্রাম হচ্ছে, হ্যান ত্যান হাবিজাবি, অতএব নরেন্দ্র মোদীর ক্ষমতা যে কোনো মোমেন্টে ওই বাংলাদেশ অথবা নেপাল অথবা শ্রীলঙ্কায় যেরকম ওই যে ভাগছে না সব প্রধানমন্ত্রীরা, যেমন শেখ হাসিনা অথবা ওই রাজা পাকসে শ্রীলঙ্কা, তারপরে এই যে কয়দিন আগে কেপি শর্মা ওলি নেপাল থেকে ভাগলো। বাংলাদেশের মানুষ চিন্তা করছে এ ভারতেও বোধহয় সেরকম একটা ঘটনা, কিন্তু এরা আসলে যেহেতু বিশেষ করে বাংলাদেশের মানুষ, এরা তো আসলে গণতন্ত্র কি জানে না, গণতান্ত্রিক সিস্টেম বোঝেও না, যে কারণে ভারতের গণতন্ত্র কিভাবে কাজ করে এটা তারা উপলব্ধি করে না। আর ঠিক এই কারণেই তারা মনে করে ভারতে তো বিভিন্ন জায়গায় বিভিন্ন আন্দোলন টন হচ্ছে, না জানি কবে ওই নরেন্দ্র মোদীও ভেগে পালায়, এরকম। মানে কুয়ার ব্যাঙের যে চিন্তা ভাবনা, সে মনে করে যে তার কুয়ার চাইতে বড় আর কিছু নেই, এরকম। ভারতে প্রত্যেক দিন কোনো না কোনো জায়গায় বিক্ষোভ হয়, প্রতিবাদ হয়, হ্যান হয় ত্যান হয়, এটা হলো একেবারে ডাল ভাত, মানে রেগুলার নিত্যনৈমিত্তিক ঘটনা, এবং এগুলো স্থানীয়ভাবে ওই রাজ্য প্রশাসন এগুলো হ্যান্ডেল করে। এর সাথে ভারতীয় কেন্দ্রীয় সরকার খুব অভ্যস্ত এবং এর কারণে ভারতের সরকারের অর্থাৎ কেন্দ্রীয় সরকারের পতনের কোনো সম্ভাবনা কোনোভাবেই নাই। একমাত্র পতন হয় যদি পার্লামেন্টে যদি অনাস্থা আনে, যেমন এই যে বর্তমানে বিজেপি সরকার, এরা তো সংখ্যাগরিষ্ঠ না, এদের সাথে একটা শরিক দল আছে না, যারা বিজেপি সরকার 240টা আসন পাইছিল, তো 271 না 72টা আসন লাগে ক্ষমতায় যাইতে, তো বাকি যে 31-32টা, এটা কোন একটা দল জানি এই সমর্থন দিয়েছে। এখন ওই দল যদি এই বিজেপি সরকারের উপর থেকে আস্থা তুলে নেয় যে আমরা এদেরকে আর সমর্থন করি না, দেন ক্ষমতার পরিবর্তন হতে পারে, এছাড়া কিন্তু হতে পারে না। কিন্তু বাংলাদেশের মমিন মুসলমানরা তো অত খবর রাখে না, তারা মনে করে, তারা যেমন গণতন্ত্র চর্চা করে না এবং গণতন্ত্রের ধ্যান ধারণা তাদের মধ্যে নাই, যেহেতু ইসলাম ধর্ম অনুযায়ী গণতন্ত্র তো হারাম, এবং ওই অনুযায়ী এরা মনে করে ভারতের অবস্থাও মনে হয় সেরকম, এই জন্য সারাক্ষণ স্বপ্ন দেখে। আমি আসলে বলতে চাই, যদি বাংলাদেশের মানুষরা মনে করে এবং তাদের ধারণা যদি সঠিক হয় এবং তর্কের খাতিরে ধরে নিলাম যে নরেন্দ্র মোদী আউট, ভেঙে গেল শেখ হাসিনার মতো, যদি ঘটনা সেরকম হয় তাহলে এই যে বাংলাদেশের মুমিন মুসলমানরা, আপনাদের বিপদ কিন্তু অনেক গুণে বেড়ে যাবে। কেন জানেন?
নরেন্দ্র দামোদর মোদী যদি ক্ষমতা থেকে চলে যায় তাহলে ক্ষমতায় প্রধানমন্ত্রী হিসাবে কে আসবে জানেন? অবিসম্বাদিতভাবে একেবারে চলে আসবে উত্তরপ্রদেশের যে মুখ্যমন্ত্রী আছেন না বর্তমানে, যোগী আদিত্যনাথ, বুঝছেন? কট্টর হিন্দুত্ববাদী, কট্টর হিন্দুত্ববাদী। নরেন্দ্র মোদী তো সেই তুলনায় কিছুই না, নস্য। আর এরপর বাংলাদেশের মানুষ আপনারা ফাজলামি করবেন হিন্দুদেরকে নিয়ে, সংখ্যালঘুদেরকে নিয়ে, ওই সেভেন সিস্টার্স দখল করা নিয়ে হুমকি দিতে থাকবেন, ভারতের চোখে চোখ রেখে কথা বলার হুমকি দিবেন, তারপরে 2 দিনে কলকাতা দখল করার হুমকি দিবেন। যোগী আদিত্যনাথ তখন ওই নরেন্দ্র মোদীর মতো চুপচাপ বসে থাকবে না, বুঝছেন? যোগী আদিত্যনাথ আপনাদের এমন অবস্থা করে দিবে যে ইহজীবনে আর কোনোদিন ভারতের দিকে চোখ তুলে তাকানোর আপনাদের আর সুযোগ দিবে না। যোগী আদিত্যনাথ এতটাই কট্টর, এবং ভারতের লোকজন এই যোগী আদিত্যনাথের জন্য বসে আছে কেন জানেন? অনেকে বলবে হ্যাঁ ওরা তো গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, তাহলে এই ধরনের একটা উগ্রপন্থী লোককে কেন ক্ষমতায় বসাবে? তাহলে সেটা বলতেই হয়, আপনারা মমিন মুসলমানরা যেরকম উগ্র হয়েছেন, এই যেমন পাকিস্তান, এই যেমন বাংলাদেশ, এই যেমন আফগানিস্তান, তাই না? চতুর্দিকে আপনারা তো ভয়ঙ্কর রকম উগ্র হয়েছেন। আপনারা সারাক্ষণ ইসলামী খিলাফত কায়েমের স্বপ্ন দেখেন, অমুসলিমদের আক্রমণ করে, বিশেষ করে ভারতে আপনারা কি গাজওয়াতুল হিন্দ করে ওদের সুন্দরী সুন্দরী নারীগুলাকে গনিমতের মাল হিসেবে ভোগ করার স্বপ্ন দেখেন, তাই না? তো এইগুলো যুগের পর যুগ আপনারা করে আসছেন, আপনাদের কারণেই তো হিন্দুরা এখন উগ্রপন্থী হয়েছে, বুঝছেন না? অনেকে দেখি সমালোচনা করে, মুসলমানরা উগ্রপন্থী হয়েছে বলে কি ভারতের হিন্দুরা উগ্রপন্থী হবে নাকি? তারা না বলে তারা গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, হ্যান ত্যান হাবি যাবি, এই সমস্ত সাই সাতার যুক্তি বাদ দেন। আমি একজন মানুষের সাথে পীড়িত দেখাবো আর সে আমারে ঘৃণা করবে, সুযোগ ফেলে আবার পিঠে ছুরি মারবে, আর আমি তারপরেও তার সাথে পীড়িত দেখিয়ে যাব, উদার থাকবে। দুনিয়াতে এভাবে টিকে থাকা যায় না। দুনিয়াতে কোনো দিন কোনো জাতি, কোনো মানুষ এভাবে টিকে থাকতে পারে নাই।
বিবর্তনের ভিত্তিতে চলমান এই দুনিয়াতে টিকে থাকতে গেলে যেমন বুনো ওল তেমনি বাঘা তেঁতুল লাগবে, বুঝছেন? অথবা যেমন কুকুর ঠিক তেমন মুগুর লাগবে। And this is the formula.
For the survival on the planet Earth is tit for tat. As you sow, so you reap. Okay? এখানে ওই যে হিন্দুদের ইয়ে আছে নিতাই, ওই যে নিতাই গৌরাঙ্গ না কি জানি নাম, সে কি বলছিল, মেরেছিস কলসি কানা তাই বলে কি প্রেম দেব না? জি ভাই, এই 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 বিবর্তনবহুল জগতে যেখানে লড়াই করে টিকে থাকতে হয়, সেখানে আপনি প্রেম দিলে অন্য মানুষ যে আপনাকে প্রেম দিবেই এটার কোনো গ্যারান্টি নেই। আর মুসলমানদের ধর্মীয় যে আদর্শ, সেখানে আপনি যদি, যেখানে তারা বিশ্বাস করে যে ইসলামই হলো একমাত্র solution and Islam is the only religion to be chosen by the God, এবং যেখানে অমুসলিমদের বিরুদ্ধে সারাক্ষণ মানে জিহাদ জারি আছে, সেখানে আপনি মুসলমানদের প্রতি যতই প্রেম ভালোবাসা আপনি দেখান না কেন, it doesn't matter that they will show the same respect and love to you. কিন্তু আপনি অন্য কারোর প্রতি যদি সেটা করেন, যেমন খ্রিস্টান, বুদ্ধিস্ট, তারপরে মনে করেন জৈন, শিখ বা এমনকি ইহুদি, এদের প্রতি যদি আপনি প্রেম ভালোবাসা দেখান, তাহলে কিন্তু তারা সমহারে আপনাকে প্রেম দেখাবে, but it won't be applicable for the Muslim people at all. সুতরাং বাংলাদেশে মিডিয়াতে যারা নরেন্দ্র মোদী বিদায় টিদায় হয়ে যাবে বলে আশাবাদ ব্যক্ত করছে বা স্বপ্ন দেখছে, তাদের জন্য কিন্তু নাইটমেয়ার, নাইটমেয়ার। কারণ নরেন্দ্র মোদী গেলে যে আসবে সে হবে আরও ভয়ঙ্কর, বুঝছেন? And Bangladesh will be in real danger then. তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।